বাঁকুড়ার ছাতনায় ফেলে দেওয়া বোতলেই সৃষ্টির ছোঁয়া। অঙ্কন শিক্ষক দিব্যেন্দু কর্মকারের মস্তিষ্ক প্রসূত এই ভাবনাকে সাধুবাদ জানাচ্ছেন সকলে। রং তুলিতে পরিবেশ বান্ধব ঘর সাজানোর অভিনব ওয়ার্কশপ। ফেলে দেওয়া প্লাস্টিকের বোতলকে নতুন রূপ দেওয়ার এক সুন্দর উদ্যোগে অনুষ্ঠিত হলো এই সৃজনশীল ওয়ার্কশপটি। বাঁকুড়ার ছাতনায় আয়োজিত এই ওয়ার্কশপে ব্যবহার করা হয় পরিত্যক্ত বোতল, যার ওপর বিভিন্ন ধরনের পেন্টিং করে সেগুলিকে আকর্ষণীয় হোম ডেকর আইটেমে রূপান্তরিত করার প্রচেষ্টা করা হয়। ওয়ার্কশপে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত ছোট ছোট ছেলেমেয়েরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। মোট 40 জন শিক্ষার্থী তাদের কল্পনা, রং ও সৃষ্টিশীলতাকে কাজে লাগিয়ে পরিবেশ বান্ধব শিল্পকর্ম তৈরি করে। এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল শিশুদের মধ্যে পুনর্ব্যবহার, সৃজনশীলতা এবং পরিবেশ সচেতনতা গড়ে তোলা। আয়োজক তথা অঙ্কন শিক্ষক দিব্যেন্দু কর্মকার জানিয়েছেন, পড়াশোনার পাশাপাশি হাতে কলমে এমন কাজ শিশুদের চিন্তা শক্তি এবং আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলতে বিশেষ ভূমিকা রাখে, তাই এটার আয়োজন। সব মিলিয়ে এই ওয়ার্কশপ ছিল শেখা, আনন্দ আর পরিবেশ রক্ষার এক অনন্য মিলন মেলা।
আজকে আমরা কচিকাঁচাদের নিয়ে ফেলে দেওয়া যে সকল বোতলগুলো আছে, সেগুলোর উপর বিভিন্ন শিল্পকলার মাধ্যমে কিছু ছবি বা কিছু ডিজাইন তুলে সেটাকে আমরা নতুনভাবে ঘর সাজানোর জিনিস হিসেবে বা সেটাকে ফুলদানি হিসেবে ব্যবহার করা যায়, সেই জন্য সেই ধরনের জিনিস আমরা তৈরি করার চেষ্টা করেছি। আমি মনে করি যে কোনো জিনিসই আবর্জনা নয়, শিল্পকলার মাধ্যমে সব জিনিসটাকেই ভালোভাবে নতুনভাবে গড়ে তোলা যায় বা নতুনভাবে সেটাকে সাজিয়ে রাখা যায়। সেটা থেকে আমরা নতুন ধরনের মননশৈলী তুলতে পারি বাচ্চাদের মধ্যে, বা বাচ্চাদের যে একাগ্রতা বা সেটার প্রতি তাদের যে একটা ইচ্ছা, সেটাকে আমরা প্রকাশ করতে পারি। মোটামুটি আমরা 40-45 জনের মতন বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারা পার্টিসিপেট করেছিল এটাতে, এবং তারা এটাতে পার্টিসিপেট করে খুবই খুশি।